বিয়ে করবো, দেরি করে করবো, যখন করবো বড় করে করবো, যা হবে ঝাক্কাস হবে, ঠিক আছে বস। মানি স্কোয়ারে আমাদের প্রথম দেখা হয়েছিল। সবার আগে ওর সাথে আমার কথা হয় ফেসবুকে, সেটা দু হাজার ষোলো সাল।
तू ही रूह का सुकून, तू ही अखियों की दस्तक, और कुछ ना जानूं मैं बस।
যে তোমার সাথে থেকে হ্যাপি নেই তাকে ছেড়ে দাও বস, ঠিক আছে, it's okay. তুমি এমন অনেক মানুষ পাবে যে তোমার কোম্পানিটাকে এনজয় করবে, বুঝলে?
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, এখন সোশ্যাল মিডিয়া খুললেই gourav tapadar কে নিয়ে প্রচুর পরিমাণে controversy চলছে। আর controversy হবেই না কেন? কারণ gourav tapadar হচ্ছে মোটিভেশনাল স্পিকার, আর তিনি প্রেম বিষয়ে বিভিন্ন জ্ঞান দেয়, আর তিনি একজনের সাথে প্রেম করে আরেকজনকে বিয়ে করছে। তো সেই বিষয়ে প্রচুর পরিমাণে এখন controversy চলছে। তো এই বিষয়ে আমি কিছু কথা বলতে চাই, মানে এইগুলো gourav tapadar কী কী ভুল করেছে, মানে এইগুলো যদি না করতো তাহলে এই controversy টা শুরু হতো না। মানে controversy বিষয়ে অনেকেই gourav tapadar কে প্রচুর পরিমাণে গালাগালি করেছে এবং অনেকেই তাকে ভালোবাসা দেখিয়েছে, মানে দুটা দুরকম হয়েছে। তো কোনটা ঠিক আর কোনটা ভুল চলো সেটাই তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। অ্যাকচুয়ালি দেখো, আজ থেকে প্রায় তিন চার বছর আগে gourav tapadar তিনি অন্তর অন্তরাদির সাথে প্রেম করত। তো অন্তরাদিকে আমরা প্রথমে কেউ চিনেছিলাম না যে তিনি তার সাথে প্রেম করছে, কিন্তু তিনি তখন ব্লগে দেখিয়েছে, মানে gourav tapadar যে ব্লগ চ্যানেলটিতে, ওটা ওখান থেকে শুরু থেকেই কিন্তু অন্তরাদির সাথে তিনি মানে সব কিছুই শেয়ার করেছে, কোথাও দলতে যাচ্ছে, মানে কোথাও ঘুরতে যাচ্ছে, নৌকায় পার হচ্ছে, সমস্ত কিছু, মানে যে কিছু ওর সাথে করেছে সমস্ত কিছু তার ব্লগে আপলোড করেছে। তাহলে কী হয়েছে, যখন gourav tapadar কে আমরা দেখছি, তাকে ওকে ভালোবাসতে বাসতে মানে অন্তরাদির সাথে যে ওর ভিডিওগুলো দেখছি, মানে এক একই পর্দায় ওদেরকে ভিডিও দেখছি, তাহলে সবাই খুব ভালো লেগে গেছে। মানে মানে অন্তরাদি আর gourav tapadar ও দুজনের ভিডিও দেখতে দেখতে সবাই ওদের এটা সবার ভালো লেগে গেছে। এরপর ঠিক আছে, এরকমভাবে কিছুদিন মানে এক থেকে দেড় বছর চললো। তারপর হঠাৎ করে gourav tapadar অন্তরাদির সাথে আর ভিডিও বানালো না। এই বিষয়ে তখন অডিয়েন্স কি চাইবে যে কি হয়েছে, gourav tapadar কে সকলে কমেন্টস করছে যে হঠাৎ করে তোমাদের মধ্যে কি হলো যে এই আর একই সাথে ভিডিও আসছে না, হঠাৎ করে কি হয়ে গেল অন্তরাদির সাথে। কিন্তু এই বিষয়ে gourav tapadar তখন বলছে, মানে রিপ্লাই দিচ্ছে যে আমার কিছু একটা ব্যক্তিগত ব্যাপার আছে, মানে ব্যক্তিগত লাইফ, মানে এই বিষয়ে আমি কথা বলতে চাই না। দেখো, আগে তখন ঠিক ভিডিও টিডিও বানিয়েছে, মানে ওটা যদি অন্তরাদির সাথে যদি অফ ক্যামেরায় প্রেম করতো সেটা কেউ দেখতে যেত না, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় তারা একসাথে অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছে, সেহেতু অডিয়েন্সের এটা জানা দরকার যে ভালো লাগে, তাহলে কি হলো হঠাৎ করে অন্তরাদির সাথে কেন ভিডিও আসছে না। কিন্তু এটা বিষয়ে তিনি রিপ্লাই দিচ্ছে যে আমার একটা ব্যক্তিগত লাইফ আছে, এই বিষয়ে আমি কথা বলতে চাই না।
তাহলে দেখো, তোমাকে যেরকম gourav tapadar কে যেরকম অডিয়েন্স ভালোবাসে, সেমনি অন্তরাদিকেও খুব পরিমাণে ভালোবাসে। আর হঠাৎ করে এটা মেনে নিতে পারছে না। তারপর ঠিক আছে, মোটামুটি হয়ে গেল কিছুদিন। তারপর হঠাৎ করে সেদিন রেজিস্ট্রালি বিয়ে করে নিল অন্য একজনকে। স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি দেখো। মানে ভাবো যাকে, আর এটা বিশেষ করে বেশি controversy হয়েছে এই জন্য যে gourav tapadar নিজেই একজন মোটিভেশনাল স্পিকার, তিনি প্রেম বিষয়ে অনেককে অনেক রকম বক্তব্য দেয়, মানে মোটিভেশনাল করে। সত্যি বলতে তার মোটিভেশনগুলো খুব সুন্দর, এখনও তার মোটিভেশনাল শুনলে মানে ভিতর থেকে একটা অন্যরকম কাজ করে। আর তিনি মোটিভেশনাল দেয় ঠিক আছে, কিন্তু নিজের লাইফে তিনি অ্যাপ্লাই করলেন না। একজনের সাথে মোটামুটি দু তিন বছর রিলেশনশিপে থাকার পরও তিনি অন্যজনকে বিয়ে করলেন। কী জন্য এটা হলো? আসলে তো তাও অডিয়েন্স ঠিক হতো, একটা ভুল করেছে যেটা হচ্ছে gourav tapadar, এই জিনিসটা করা দরকার ছিল যে যেহেতু তাদের একটা রিলেশনশিপে আছে, সেহেতু যখন তাদের ব্রেকআপ হয়ে যাচ্ছে বা যে কিছু একটা হয়েছে, তো সেটাও কিন্তু পাবলিক প্লেসে এসে বলা দরকার ছিল। কেননা তাদের দুজনকেই অডিয়েন্স চায় দেখতে। আর হঠাৎ করে ওকে গায়েব হয়ে গেল ভিডিও থেকে, তারপর হঠাৎ অন্যজনকে বিয়ে করে নিল, এটা অডিয়েন্স মানতে পারছে না। হয়তো তাদের মধ্যে যদি কিছু ভুল বোঝাবুঝি হয়েছে বা কিছু, তারা দুজনে এসে বলে দেখো আমরা এই রিলেশনশিপে ছিলাম, এটা আমরা চাই না যে আর এই সম্পর্কটা আমরা টেকিয়ে রাখতে পারছি না, আমরা ব্রেকআপ করছি বা কিছু একটা মেনে নিতে। কিন্তু দেখো আজকে gourav tapadar সোশ্যাল মিডিয়ায় আছে, এই জন্যে তার বক্তব্যগুলো আমরা বুঝতে পারছি যে তার কিছু একটা সমস্যা হয়েছে। কিন্তু অন্তরাদি তো এইসব বিষয়ে তিনি মানে তা তিনি তো সোশ্যাল মিডিয়ায় নেই, সেই জন্য তার যে সাইডটা, যে তিনি কি বলতে চাইছে এই বিষয়ে, সেই সম্বন্ধে আমরা জানতে পারছি না। শুধু আমরা গৌরব শুধু আমরা gourav tapadar এর দিকটা দেখেই ভাবছি যে gourav tapadar ঠিক, মানে ও এমনভাবে কথাগুলো বলছে, আমরা অডিয়েন্স সবাই বলছে কি gourav tapadar তাহলে ঠিকই আছে। আবার অর্ধেক অডিয়েন্সে বলছে ওকে পুরো গালাগালি দিচ্ছে, কিন্তু দেখো গালাগালি দেওয়াটা ঠিক না। আবার অনেকে যে gourav tapadar এই নতুন যাকে বিয়ে করেছে তাকে নাকি অনেক অনেক রকম কমেন্টস করছে যে তাকে দেখতে খারাপ, তাকে হিজড়ার মতো লাগছে, এরকম নাকি কমেন্টস করেছে। কিন্তু দেখো এগুলো কমেন্টস করাটা সত্যিই একটা খারাপ, কারণ দেখো সে তার লাইফ পার্টনার চুজ করেছে, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তাকে নিয়ে খারাপ বক্তব্য রাখাটা সত্যিই মানে একটু তার অবশ্যই খারাপ লাগবে। আসলে তো এরকম কিছু কিছু ইউটিউবারের জন্যই মানে এই যে প্রেম জিনিসটা এটা ঠিকঠাক থাকছে না। এখন অনেকে অনেক রকম বক্তব্য রাখছে যে সোশ্যাল মিডিয়ায় যে প্রেমগুলো দেখায় এগুলো সমস্ত সবটাই হচ্ছে নাটক। সত্যিই তো এরকম কিছু কিছু কারণের জন্য। কারণ দেখো gourav tapadar অন্তরাদির সাথে মিনিমাম দু বছর ধরে একই মানে কাপেল ভিডিও প্রায় বানালো, তারপরে এসে অন্য কাউকে যখন বিয়ে করছে তখন কি বলছে সকলে বলছে যে এটা পুরোটাই ছিল একটা নাটক।
যাই হোক, এখন আমরা অন্তরাদির মানে ইউটিউব চ্যানেল নেই বা সোশ্যাল মিডিয়ায় তিনি কিছু পোস্ট করেনি জন্য আমরা বুঝতে পারছি না যে জিনিসটা কি অ্যাকচুয়ালি, কার দোষ আছে বা কি বিষয়ে এই জিনিসটা ঘটলো। আরেকটা আমি ভিডিও দেখলাম যে একজন বলছে যে যেহেতু তারা সোশ্যাল মিডিয়ায় এসে একসাথে দুজনে ভিডিও বানিয়েছে, তার মানে তাদেরকে বিয়ে করতে হবে। এটা কি আদৌ ঠিক? তারা ওই দুজন বিয়ে করার পর তারা দুজন সুখে সংসার করতে পারবে কি পারবে না সেটা সত্যি একান্ত তাদের ব্যক্তিগত ব্যাপার, যে তারা দুজন হ্যাপি কি হ্যাপি নেই। যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও বানিয়েছে সেহেতু তাদেরকে বিয়ে করতে হবে, এটা কথা নয়। কথাটা হচ্ছে যে তারা যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসে দুজনে যে ভিডিও মোটামুটি দু বছর ধরে অনবরত তারা ছেড়ে গেছে, আর সেটা যখন অডিয়েন্স দেখে তাদেরকে দুজনের ভিডিওর প্রতি মানে সত্যি তাদেরকে দুজনকে সবার ভালো লেগে গেছে। অ্যাকচুয়ালি কী হয়, যখন gourav tapadar একাই ভিডিও দিত তখন তার ভিডিও দেখতো, তারপর যখন তার সাথে অন্তরাদের যখন ভিডিও দেখছে তখন তাদের দুজনকেই খুব ভালো লেগেছে। এরপর ওরা দুজন যখন ভিডিও না বানাবে এরপর, তখন তারা যদি দুজন এসে যে এই বিষয়টা খুলে বলতো যে এই এই প্রবলেমের জন্য আমরা আর ভিডিও বানাতে পারছি না বা একে আমার এর সাথে আমার থাকা আর সম্ভব হচ্ছে না, ঠিক আছে, এটা মানা যায়। কিন্তু যে তাদের দুজনের মন নেই, যেহেতু তারা সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়েছে তার জন্য বিয়ে করতে হবে এমনটা কোনো কথা নয়। তো জন দাদাটা এই কথাটা বলেছে, সত্যি এটা একটা ঠিক নয় যে সোশ্যাল মিডিয়ায় এসে ভিডিও বানিয়েছে মানে তাদেরকে বিয়ে করতে হবে, এটা ঠিক নয়। দেখো সত্যি বলতে gourav tapadar এখানে ভুল করেছে যে যেহেতু তার অন্তরার সাথে সম্পর্কটা শেষ হয়ে গেছে, তো সেই জিনিসটা যে কী জন্য কি এটা যদি অডিয়েন্সের কাছে একটা বার বলে দিত যে এই জন্য আমরা পারছি না বিয়েটা করতে বা আমাদের এই সম্পর্কটা আর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না, এটা যদি তারা বলে দিত তাহলে এই যে controversy টা এটা হতো না। হঠাৎ করে না জানিয়ে এই যে হঠাৎ করে যে বিয়েটার যে রেজিস্ট্রি বিয়েটা এটা করে নিল, সেই জন্য বিশেষ করে এটা হয়েছে এই controversy টা। আর সত্যি বলতে আরও বেশি controversy হয়েছে যে নিজে একজন মোটিভেশনাল স্পিকার, তিনি এই প্রেম বিষয়ে অলরেডি অনেকগুলো ভিডিও আপলোড করেছে, তো সেই ভিডিওগুলো দেখার পর বলছে যে নিজে এই বিষয়টা অ্যাপ্লাই করছে না, অথচ তিনি সবাইকে বলে দিচ্ছে, এই জন্যে বিশেষ করে এটা বেশি controversy হয়েছে। তো তোমাদের কি মত, gourav tapadar কি এই কাজটা ঠিক করেছে না ভুল করেছে? অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও। তো এই ভিডিওটা বেশি বড় করছি না, যাই হোক এই ভিডিওটা এখানে শেষ করছি। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।